নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডায় সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার হাসির রাজা গোপাল ভাঁড়ের একটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি তোমাদের এই গল্পগুলো ভালো লাগছে। প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আমি আরও নতুন নতুন গল্প, হাসির গল্প, মজার গল্প নিয়ে হাজির হয়ে যাব। আজকের গল্পের নাম হচ্ছে মা গো আমায় একটু জাগিয়ে দিও। গোপালের একমাত্র মেয়ে 10 মাসের গর্ভবতী অবস্থায় গোপালের বাড়িতে এলো। ইচ্ছে মায়ের তত্ত্বাবধানে সন্তান প্রসব করবে। তাছাড়া মেয়েরা সন্তান প্রসবের সময় সচরাচর বাপের বাড়িতে এসেই সন্তান প্রসব করে। তাই গোপালের মেয়ে বাপের বাড়িতে এসেছে মায়ের কাছে। সেদিন রাতে শুতে যাবার সময় গোপালের মেয়ে তার মাকে বলল, আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি শুতে চললাম। আমার যখন প্রসব বেদনা উঠবে তখন তুমি আমায় জাগিয়ে দিও মা। মেয়ের কথা শুনে গোপালের স্ত্রী হেসে উঠে বলল, প্রসব বেদনা উঠলে আমায় আর তোমাকে জাগাতে হবে না মা, তুমি পাড়াপড়শিকেই জাগিয়ে তুলবে। এই গল্পটা ভীষণ ছোট্ট, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে উৎসাহ দাও, পাশে থেকো, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন রেখো। বাই।